এক চর কেন দিলি? অভ্যেস করুন। সমাজে বাঁচতে গেলে আমরা নিচ্ছি সমাজ থেকে, সমাজকে দিতে শেখান, হাত খুলতে শেখান। আমাদের তো সব নিউক্লিয়ার ফ্যামিলি, ছোট ছোট। এখন তো আর পিসিমা জেঠিমা এরা নেই, বড় জোর শ্বশুর শাশুড়ি। নাহলে এখনকার বৌমারা তো আগেই এসে বলছে বর তোতে আমাতে ঘর, তোর বাপ মাকে আগে বিদায় কর। এই তো হচ্ছে এখন। আগে দিয়ে খেতে শিখুন, শেখান, আপনাকে দেবে, নাহলে দেবে না, খেতে দেবে না। বিদ্যাসাগর, আরেকটুখানি সময় নেব, আপনারা শুনুন ব্যাপারগুলো। বিদ্যাসাগর কাশিতে গেছেন, উনি মানুষের জন্য সব দিয়েছেন, কুড়ি টাকা ভরি সোনা।